হ্যালো সকলকে, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন। সারমিকা ব্লগে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। এখন সকাল সাতটা বাজে, মেয়ে আর হাজবেন্ড বাজার করতে চলে গেছে। ওরা ছ বাজে উঠেই চলে গেছে বাজার করতে। বাজারটা আনলে বাজারটা গুছিয়ে নিতে হবে। এদিকে ছেলে এখনো ঘুম থেকে ওঠেনি, যেহেতু স্কুল ছুটি আছে আর প্রাইভেট তো পড়ে না, আমি ঘরে পড়িয়ে দিই, তো তার জন্য ঘুমিয়েছে থাক, উঠলে বিছানাটা গুছিয়ে নিতে হবে। তো ওইখানে ঘুমিয়ে আছে, আমি এদিকে চলে এসেছি যে এসব ঠিক করে নিচ্ছি। ফ্রিজটা একটু পোছা লাগিয়ে দিয়েছি। তো এখানে যে পরিমাণে গরম পড়ছে, সকাল পাঁচ বাজে বাজারটা বসছে আর দশ বাজ এগারো বাজতে বাজতে বাজারটা উঠে যাচ্ছে, তো গরম পড়ছে। তো তার জন্য সকাল ছ বাজে বাজার করতে যেতে হচ্ছে। এদিকে ছেলে এইমাত্র উঠেছে, বেডটাও গুছিয়ে নিয়েছি, ক্লিন করে রেখে দিয়েছি। তো আমি রান্নাঘরে এসেছিলাম, ওই যে রান্নাঘর থেকে দেখে নিয়েছিলাম হাজব্যান্ড বাজার নিয়ে চলে আসছে, যে সঙ্গে মেয়ে গেছিলো, মেয়ে একটু গেছিলো যে হেল্প হয়ে যায়, সাইকেল নিয়ে গেছিলো, না হলে ওর হাতে করে আনতে হয় বাজারটা, কষ্ট হয়ে যায়, তার জন্য গেছিলো। আর ও প্রাইভেট ছুটি করে দিয়েছে। আজ দু রকমের মাছ এনেছে, তোমাদের পরে দেখিয়ে দেবো। চাটা বানিয়ে নিয়েছি। তো কি হয়েছিল, যে প্রাইভেটে যাচ্ছে সেই প্রাইভেটে পঁচিশ ছাব্বিশ জন পড়ছে, ওই এক ক্লাসের থেকে দশ ক্লাস পর্যন্ত পড়ে, তাহলে ওইখানে পড়া হবে না, তার জন্য ছুটি নিয়ে নিয়েছে। অন্য প্রাইভেট ঠিক করা হচ্ছে, অন্য জায়গায় পড়বে। তো কাল এখানে ঢালাই হয়েছে, প্লাস্টার করে রেখেছে, তো এখানে আমাদের ঘর মালিক জল দিয়ে দিচ্ছে। এদিকে চাটা খাওয়া হয়ে গেছে, বসে পড়েছি বাজার গোছাতে। কি কি সবজি এনেছে চলো তোমাদের একবার দেখিয়ে দিই। বেশ কিছু সবজি এনেছিল ভেজিটেবল চপ খাওয়ার জন্য, যে গাজর, শিমলা মির্চ, বিট ঘরে আছে, আমি বলে দিয়েছিলাম বিট আনতে হবে না, তার জন্য এনেছিল না। এই যে কাকড়ি এনেছিল, উড়িষ্যার এদিকটা কাকড়ি বলে এটাকে, শসাবি এনেছিল। তো দু রকমের মাছ আমি ফ্রিজে রেখে দিয়েছি, একটু নরম ছিল তার জন্য। এখানে নদীর মাছ তো খুব টেস্টি হয় এই উড়িষ্যার এই মাছগুলো, নদীর মাছগুলো। ফ্রিজে ভরে রেখে দিয়েছি সবজিগুলো, আমি এভাবে পলিথিনে ভরে ফ্রিজে রেখে দিই, তো এক সপ্তাহ দু সপ্তাহ আরামসে চলে যায়। তো মাছটা এখনও কাটা হয়নি, ফের আবার রেখে দিয়েছি ফ্রিজে। ভেবেছিলাম কাটবো, তো বাচ্চারা বলছে নাস্তা বানিয়ে। তো first time বানিয়েছিলাম বার্গার, খেতে কিন্তু অসাধারণ লাগছিল। আগে বটর দিয়ে ছেঁকে নিয়েছি ব্রেডগুলো, তারপরে খেয়ে নিয়েছি, সবাইকে দিয়ে দিয়েছি, আমি একটু নিয়ে নিয়েছিলাম, খুব ভালো লাগছিল। এই first time বানিয়েছিলাম, অসাধারণ লাগছিল খেতে। বসে পড়েছি মাছ কাটতে, সব কিছু ধুয়ে পরিষ্কার করে রেখে এসেছি। তো আজ দু রকমের মাছ এনেছিল, যে চিংড়ি মাছ অল্প এনেছিল, তো পাওয়া যায়নি, এই অল্প কটাই ছিল। তো অন্য লোক নিয়েছিল, হাজব্যান্ড বলছে আমার ছেলে খুব ভালো খায়, তার জন্য আমাকে দাও। তো ওই চারটা না পাঁচটা চিংড়ি মাছ পঞ্চাশ টাকা নিয়েছিল। আর এটা অল্প দেখা যাচ্ছে, কিন্তু অল্প ছিল না, পুরো এক কেজি মাছ ছিল। অনেক টাইম লেগে গেছিলো আমার, পুরো দশটায় বসেছিলাম, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো এই মাছ কাটতে কাটতে। কারণ নিচে প্লাস্টার করে দিয়েছে, নিচে কাট যাবে না, নরম আছে, তো তার জন্য উপরে বসে কাটতে হয়েছিল। ফের আবার বাথরুমে গিয়ে নিয়ে ঘষতে হয়েছে, এখানেও বি ঘষা যাবে না, এখানে দরজাটা খুলে দিলে প্রবলেম হয়ে যাবে, এখানে দোকানটা খুলে দিলে। স্নান করে দুপুরে রান্না করতে চলে এসেছি।
হাজব্যান্ড একটু হেল্প করে দিয়েছিল, তো এটাই ভালো করেছিল না, আমার অনেক কষ্ট হয়ে গেছিলো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে। তো ওই সব মাছগুলো ওই ভাজা করে দিয়েছিল, ওই যে দোকান থেকে এসে ফ্রেশ হয়ে ও ভাজা করে দিয়েছিল। এদিকে আমি ব্রেড কম বানিয়ে নিয়েছি সকালে, যেটা এই যে বানিয়েছি সেখান থেকে বেঁচে গেছিলো, সাইড থেকে কেটে রেখেছিলাম, তো পাউরুটির সাইড থেকে সেটা দিয়ে কর্ন বানিয়ে নিয়েছি ভেজিটেবল চপ বানানোর জন্য। নেক্সট ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো ভেজিটেবল চপ বানিয়েছিলাম। তো হাজব্যান্ডের এই যে মাছ ভাজা হয়ে গেছে, আমি রান্নাটা সেরে নিই, রান্নাটা করা হয়ে গেছে। তো বেশি কিছু বানিয়েছিলাম না, হাজব্যান্ডের জন্য উস্তের তরকারি বানিয়েছিলাম ছোটো মাছ দিয়ে। উস্তের তরকারিটা খুব পছন্দ করে, ওর ফেভারিট একটা সবজি ওটা। আর সব সবজি মিলিয়ে একটা তরকারি বানিয়েছিলাম, রাত্রে রুটি বি খাওয়া হয়ে যাবে তার জন্য একটু বেশি করে বানিয়েছিলাম। বিকাল হয়ে গেছে, একটু জুস খেয়ে নিচ্ছি। এই জুসটা খেতে কিন্তু ভালো ছিল না, খুব গন্ধ লাগছিল, আমাদের দোকান থেকে পেয়েছে, কোম্পানির থেকে দিয়েছিল। তারপর এদিকে গজাবি এনেছিল, আমি বলছি ভালো লাগছে না, আমি খাবো না, খেয়েছিলাম না, ফেলে দিয়েছিলাম। তো এই গজাগুলো এইমাত্র এনেছে, গরম গরম ছিল, খেতে কিন্তু অসাধারণ লাগছে, খুব ভালো। এখানে গজাগুলো খুব ভালো বানিয়ে দেয়। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পেজটাকে ফলো না করলে প্লিজ বন্ধুরা অবশ্যই পেজটাকে ফলো করে দিও। মেয়েও বলছে একটা লাইক করে দিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সো বাই বাই বন্ধুরা, টেক কেয়ার।